নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali blogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো বিউটি পার্লারে চলে এসেছি চুল কাটতে। তো চুলটা কেটেই ফেললাম, শেষ পর্যন্ত কেটেই ফেললাম। আমার অনেক বড় বড় চুল হয়ে গেছিলো, আর দেখে মনে হচ্ছিলো ঘোড়ার লেজ। কোনো চুলের মধ্যে কোনো না ছিল ডিজাইন, না ছিল কোনো কিছু। আমার ভালো লাগার থেকেও তোমাদের দাদাভাইয়ের এই জিনিসটা ভালো লাগে না। এই চুলটা মানে ঠিকভাবে মানে ইয়ে ছিল না। আর এমনিতে তোমার দাদাভাই খুব একটা লম্বা চুল মানে ভালোবাসে না। আর এমনি নাইটি পরা বাড়িতে বা কোনো কিছু ওইসবগুলো মানে চুড়িদার পরা, নাইটি পরা ওইসবগুলো একদমই পছন্দ করে না। তার জন্য বরের জন্য নিজেকে একটু মানে পাল্টানোর একটু চেষ্টা করেই ফেললাম। তো দেখো মানে তোমরা বলবে কেমন হয়েছে চুল কাটাটা, সেটা তোমরা কিন্তু অবশ্যই বলবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চুল টুল কেটে এসে এটা পরের দিন সকালবেলাতে তোমার দাদাভাই টেডি পরিষ্কার করছে মাহির জন্য। টেডিটা ওপরে মানে পড়েই ছিল, টেডিটা নোংরা হয়ে গিয়েছিলো, তার জন্য পরিষ্কার করছে। মানে সার্ফ দিয়ে একটু ভালো করে পরিষ্কার টরিষ্কার করে রোদে দিয়ে দেবে, তাহলে টেডিটা পরিষ্কার হয়ে যাবে আর মাহির খেলাও হয়ে যাবে। আর টেডিটা এমনিতে দেখতে খুবই সুন্দর, খুবই ভালো। তা টেডি পরিষ্কারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো সত্যি খুবই সুন্দর পরিষ্কার হয়েছে। তোমাদেরকে অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দেবো আমি। টেডিটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো তোমাদের দাদাভাই জানে না যে আমি ভিডিওটা করছি, তাহলে জানলে আমাকে দিয়ে দিত, মানে ভালোই দিত আমাকে বচন। তো ওই হচ্ছে ব্যাপার, মানে ও একটা খুব একটা ভিডিওর মধ্যে আসতে চায় না, তো জোর করে করে নিয়ে আসতে হয় আমাকে। মানে ভিডিও করা বা আমি নিজে যেটা করছি করছি সেটাও তো ও অতটা কিছু বলে না, কিন্তু ও ভিডিও করবে বা ওকে ভিডিওতে আনতে হবে ওটাও ঠিক ভালোবাসে না, জানি না কেন, বুঝতে পারি না। এই হচ্ছে ব্যাপার, মানে মানে ক্যামেরার সামনে একটু কমফোর্টেবল নয়, ওই হচ্ছে ব্যাপার। তো ওর মন পাওয়ার জন্য, মানে মন পাওয়ার জন্য, ওকে খুশি করার জন্যই আমি চুলটা কেটে ফেললাম। আর আমার এমনিতে একটু লম্বা চুলই ভালো লাগে, কিন্তু আমিও দেখলাম যে চুলটা ঠিকভাবে গ্রোথ হচ্ছিলো না, ঠিক ভালো লাগছিলো না, তাই জন্য আমিও চুলটা কেটে ফেললাম। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা বলো চুল কাটাটা কেমন হয়েছে, তোমরা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো চলো, তো দেখো মুসুরির ডাল হবে, তার জন্য মুসুরির ডালের মধ্যে দুটো আলু দিয়ে দিয়েছি মাহির জন্য, আর হলুদ, একটু তেল, একটু নুন দিয়ে ডালটা সিটি মেরে নেবো, তাহলে কি হয়ে যাবে তাড়াতাড়ি। আর আগের দিনে দই পাতা ছিল, আর এই গরমে একটু টক দই খেলে কি পেটটাও ঠান্ডা থাকবে আর শরীরটা ভালো থাকবে। আর এই সময় না লু লাগার একটা চান্স থাকে, তার জন্য টক দইটা প্রত্যেক দিনই ঘরে আমি পাতি।
আর নিয়ে এসছে আজকে পেঁয়াজ কলি, তার জন্য পেঁয়াজ কলি আলু ভাজা হবে। আমাদের ওইদিকে পেঁয়াজ কলি কি এরকম, তোমরা একটু কমেন্ট বক্সে জানিও তো। তো পেঁয়াজ কলিটা রান্না করব, তার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, আর আলু দিয়েছি। আলুটা এরকম করে একটু মোটা সাইজে করে কেটে নিতে হবে, তাহলে কি মুখে পড়লে ভালো লাগবে খেতে। আর পেঁয়াজ কলিটা না একটু বুড়ো বুড়ো টাইপের ছিল, তার জন্য মানে ভাজলাম, খুব সুন্দর করে ভেজেছি, কিন্তু জানি না মানে খেতে বসে দেখছি মানে ছিবড়ে ছিবড়ে টাইপের, জানি না ভালো লাগলো না ঠিক একটা। তো আর অন্য সময় যখন নিয়ে আসছে এটা পেঁয়াজ পাতা বলছে, তো পেঁয়াজ পাতা পেঁয়াজ কলি আলাদা আলাদা, এটা আমি কোনোদিনই জানতাম না, এই প্রথম জানলাম। তো চলো রান্না তো করতেই হবে। তো দেখো ভালো করে আলুগুলোকে ফ্রাই করে নিলাম। তো দেখো ক্যামেরাটা ঠিকভাবে মানে ধরতে পারিনি, আমি নিজে বুঝতে পারছি। তো আলুগুলো একটু লাল লাল হয়ে গেছে। তো চলো এর মধ্যে আমি এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো এটা দিয়ে ভালো করে ফ্রাই করতে হবে আলুগুলোকে। আলুগুলো যত সম্ভব মানে ফ্রাই করেই যদি সিদ্ধ করে নিতে পারো তাহলে টেস্টটা কিন্তু একটু বেশি ভালো হয়, কিন্তু আমার পক্ষে অতটা ধৈর্য ধরে করতে পারবো না। তাড়াতাড়ির মধ্যে রান্নাটা সেরে উঠতে পারলে বাঁচি। এই গরমকালে না রান্না মানে রান্নাঘর থেকে বেরোতে পারলেই বাঁচি বাবা, আর পারা যায় না। তো দেখো নুনও দিয়ে দিলাম স্বাদ মতন। আর নুন যদি কোনো কিছুতে না দাও তাহলে তো রান্নাটা তো পুরো অপরিপূর্ণ। আর দেখো ওই পেঁয়াজ কলিগুলোকে কেটে দিয়ে দিলাম। এবার ভালো করে ভালো করে এবার এটাকে নাড়তে হবে, ভালো করে নেড়ে নেবো পেঁয়াজ কলিগুলোকে। তো এখন জানি না কেন ইউটিউবে যে ভিডিওতে একদমই ভিউস আসছে না, যে আমার বলে না কারোরই সেরকম ভিউস টিউস আসে না। মানে ইউটিউবেরই মানে ব্যাপার হচ্ছে কারোর কাছে কোনো সেরকমভাবে নোটই পায় না, তার জন্য মানে ভিডিও কেউ দেখতেও পাচ্ছে না সেরকমভাবে। এটা ইউটিউবেরই মানে কোনো কাজ টাজ কিছু চলছে, তার জন্য মানে আমাদেরও কারোরই ভিউ হয় না, আমার বলে না, এটা কারোরই ভিউ হয় না, একদম ভিউ হচ্ছে না, 100-র ওপরেই যাচ্ছে না। এই হচ্ছে ব্যাপার, মাথাটা তো ঠিকই থাকে না একদম। তো দেখো আর পেঁয়াজকলি ভাজা হয়েছে, আর ডিমের পোচ করলাম, আর একটু লেবু নিয়েছি, আর এই পেঁয়াজকলি ভাজা, আর ডাল আছে। আর ডালটাও কপালের পাক একটু পড়েও গিয়েছে। তো দেখো একটু ডাল আছে, আর পেঁয়াজকলি ভাজা, ডিমের পোচ দিয়ে আমি খেয়ে নিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে। তো দেখো তোমার দাদাভাই সন্ধ্যেবেলাতে ওই আটা, ম্যাগি, কর্নফ্লেক্স, সাদা তেল, চা পাতা, বিস্কুট, বাবুর জন্য বিস্কুট, বাসন মাজার সাবান এইসব নিয়ে এসছে।
Your name?
My name is Anna Chattaraj.
What is your father's name?
My father's name is Mrinmoy Chattaraj.
What is your mother's name?
My mother's name is Moumita Chattopadhyay.
Where do you live?
বলো।
A NTPC Korba.
NT হ্যাঁ, তারপরে দাঁড়াও, এখনই দাঁড়াও, হ্যাঁ শোনা।
হ্যাঁ।
How old are you? How old are you? বলো বলো। I
am 4 years old.
Who is your principal?
My principal name is Satiman.
In which class do you study?
I study
In
in my
class
class nursery B.
তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে একটা ভিডিও শেষ করতে 3 দিন টাইম লাগছে, এই হচ্ছে ব্যাপার। যেদিন শুরু করছি সেদিন আর শেষ করতে পারছি না, তার পরের দিনও পারছি না, তার পরের দিনও পারছি না, এই হচ্ছে এরকমভাবে চলছে। তো তার পরের দিন তোমাদের সঙ্গে বলছি, তোমাদের দাদাভাই পটল আলু চিংড়ি এসবই নিয়ে এসে, তার জন্য পটল চিংড়ি হবে। আর মাহির এই 11 তারিখ থেকে পরীক্ষা শুরু, তার জন্য একটু ব্যস্ত, তার জন্য সেরকমভাবে ইউটিউবে অ্যাক্টিভও থাকতে পারছিলাম না। তো চলো এখন ভিডিও সবারই দেখবো, সবাই আমার ভিডিও দেখো তোমরা, আর আমিও সবারই ভিডিও দেখবো। আর এখন ভিডিও না দেখলে তো মানে কোনো লাভ নেই, ভিডিও সবারই দেখতে হবে। তো চলো এইগুলোই আমি বলছিলাম, তো ভয়েস দিয়ে আমি কথাটা বললাম। তো হচ্ছে ব্যাপার, তো চলো দেখতে থাকো। তো মাহির জন্য একটু সুজি বানাচ্ছি, মাহি স্কুলে গিয়েছে। আর ওই দেখো চিংড়ি মাছ এইসব নিয়ে এসছে, সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। প্যাকেটের মধ্যে আছে আলাদা করে, এখন মিশাইনি ওর সঙ্গে, তাহলে আঁশ হয়ে যাবে তো, তার জন্য ওটা মিশাইনি। তার জন্য আর এইদিকে পটল আর এইসবগুলো, এই আদা ফাদা এইসব নিয়ে এসছে, তো সেটা তোমাদেরকে বলছি। আর এই দেখো মাহিরানি লজেন্স পেয়ে তো খুব খুশি। মানে বাচ্চারা কি চকলেট পেলে আর কিছু চায় না, আর কিছু খেতে না দিলেও ওদের কোনো অসুবিধা নাই। আর স্কুল থেকে এসছে তো, তার জন্য ওর বাবা একটু চকলেট কিনে দিয়েছে। আর স্কুলে কি যেতে ভালোবাসে, কিন্তু ওই সকালে উঠতে হয় বলে ওর মাথা ঠিক থাকে না, যেতে চায় না। আর ওকে আমি 2.5 বছর বয়স থেকেই ভর্তি করে দিয়েছিলাম স্কুলে, ওই জন্য। আর পাশের বাড়ি আঙ্কেলরা চলে যাচ্ছে, তার জন্য ওরা একটু মনটাও একটু খারাপ। আমাদের পাশাপাশি রুম ছিল, তো ওর একটু মনটা খারাপ মাহির, আমাদেরও একটু খারাপ লাগছে, কারণ একটা কথা বলার লোক ছিল, গল্প করার লোক ছিল, ওই হচ্ছে ব্যাপার। তো মানুষটা চলে গেলে না সত্যি কথা একদম ভালো লাগে না। তো তোমাদেরকে আমাদের এই দিকে সব দেখাচ্ছি তোমাদেরকে, দেখো।
তারপর চলো, আর আমাদের এদিকে খারাপও লাগছে, মানে মানে ভালো লাগছে না একদমই মনটা। আর রুই মাছ নিয়ে এসেছিলো আর চিংড়ি মাছ, আর এই মাছের ডিম ছিল, তো ওর জন্য মাছের ডিমের বড়া ভাজছি। আর এইদিকে পটল চিংড়ি দেখো রেডি হয়ে গেছে, পটল চিংড়ি আর মাছের ডিমের বড়া ভাজা আজকে আমাদের এই মেনু। তো এই দেখো মাহির জন্য এটা তুলে রেখেছি, কারণ ও তো ঝাল খেতে পারবে না, তার জন্য ওকে ঝাল ছাড়া আমি তুলে রেখে দিই আগে থেকে। দুবারে মাছের ডিমের বড়াটা করতে হলো, অনেকটাই অনেকটাই মাছের ডিম ছিল, তার জন্য এই দেখো তো ইয়ে করলাম, একবারই করেই নিলাম, কারণ আবার একটু যদি রেখে দিই না আবার একদিন করতে হবে, তার থেকে একদিন করে তার পরের দিনও খাওয়া হয়ে যাবে। দুদিন ধরে ওরকম করে করতে খুব বিরক্তও লাগে, ভালো লাগে না ঠিক। তো বড়াগুলো চলো ভেজে নিই। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক দিয়ে ভিডিওটা দেখবে। আমি জানি সবাই তোমরা লাইক দিয়ে ভিডিওটা দেখো, তো একটু সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখলে কি সবার কাছে পৌঁছে যাবে ভিডিওটা। তো দিনে তো ওই দিয়ে খাওয়া হয়ে গেছে, তার পটল চিংড়িও আছে, এরকম মাছের ডিমও আছে, রাত্রে মেনু এটা। আর একটু ইয়ে করেছি তো তোমাদের একটু মাছ ভেজেছিলাম, রুই মাছ নিয়ে এসছে, সে রুই মাছ আর একটু ডাল করেছি, ডাল একটু ওই পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু ডাল আর পাঁপড় ভাজা। আজকে রাতেকার মেনু এই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা কোনো অংশ ভালো লাগলে।